আমরা 17,111টা বুথে 26, 27, 28 বিডিওদের, এ সেকশন অফ বিডিওদের সাহায্যে বিএলওদের চাপ দিয়ে, আমরা বিএলওদের বিরুদ্ধে অভিযোগ করছি না, বিএলওদের চাপ দিয়ে তাদের কাছ থেকে ওটিপি নিয়ে আইপ্যাকের লোকেরা মৃত, শিফটিং এবং বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের নাম রেখে দিয়েছে। আমরা একটা স্যাম্পল উদাহরণও আপনাদের, ওদেরও দিয়েছি, আপনাদেরও দেখাচ্ছি যে এই বাংলাদেশি লোকের নাম রেখে দিয়েছে, এর দুটো বউ নাকি শ্বশুরকে কি করেছে,
দুটো বউ না হলে দুটো শ্বশুর কি করে হবে?
হ্যাঁ, এই যে আমরা 17,111 বুথের অভিযোগ, serial number, data, special observer এবং সিওকে দিয়েছি এবং ওনারা বলেছেন ফিজিক্যাল ভেরিফিকেশান, জোন অবজারভার এবং টেকনোলজি অ্যাপ্লাই করে যতটা সম্ভব ফিল্টার করার তারা চেষ্টা করবেন, এই আশ্বাস আমাদের দিয়েছেন আর আমরাও কন্টিনিউয়াস লেগে আছি। দ্বিতীয় যে ডিমান্ডটা আমরা করেছি, আপনাদের সামনে যে ডিমান্ডগুলো দিয়েছিলাম তার বাইরে যেভাবে জোন অবজারভার এবং স্টেট অবজারভার দেওয়া হয়েছে, 14ই ডিসেম্বরের পরে যে হিয়ারিং হবে সেখানে লাইভ সিসিটিভি, যেটা সিওর অফিস থেকে সিও আমাদের বললেন যে আমাদের অফিস শিফট হচ্ছে 20 দিনের মধ্যে, আমরা আশা করব যে হিয়ারিংয়ের আগে অফিস শিফট হবে বা যেখানেই করুন ওনাদের কন্ট্রোল রুম থেকে যাতে ওই সিসিটিভিগুলোকে মনিটরিং করা হয় এবং সিসিটিভি অফ করে কোনো হিয়ারিং একটা কেসেরও হবে না। ওনারা লিখিত অর্ডারও করেছেন, আমাদের অ্যাসিওর করেছেন যে লোকসভা নির্বাচনের মতো ওয়েবকাস্টিং ক্যামেরা আমরা বন্ধ করতে দেব না। সব পার্টির ক্ষেত্রেই প্রযোজ্য, সবার ক্ষেত্রেই প্রযোজ্য, আমরা নিরপেক্ষ। আমরা বলেছি আমরা ফেভার চাই না, আমরা ফেয়ার চাই। আপনি ফেয়ার ট্রান্সপারেন্ট ওয়েতে এটা করুন এবং আমরা সিসিটিভি নিয়ে স্যাটিসফাইড। আর একটা বিষয় আমরা আজকে ইস্যুটাকে তুলে ধরেছি, ওনারা বলেছেন যে আপনারা লিখিত সাজেশান দিলে আমরা সিইসিতে বা ইসিআইয়ের ফুল বডির কাছে পাঠাবো for their approval or decision. সেটা হচ্ছে যেভাবে জোন এবং স্টেট অবজারভার দেওয়া হয়েছে, যে 340, 45টা 50টাতে এসডিও অফিস, বিডিও অফিসে হিয়ারিং হবে, সেই হিয়ারিংয়ে মাইক্রো অবজারভার নিয়োগ করতে হবে এবং তিনি যেন স্টেট গভর্নমেন্টের সঙ্গে যুক্ত না থাকেন। স্টেট গভর্নমেন্টের অফিসাররাই হিয়ারিং করবেন, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু সেখানে যেন মাইক্রো অবজারভার হিসাবে নিরপেক্ষ আধিকারিককে নিয়োগ করা হয়, এটা আমরা দাবি করেছি, অ্যাডিশনাল দাবি।
কোন কোন জেলা নিয়ে অভিযোগ?
হবে না, সংখ্যার মধ্যে যাব না। 7ই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা আসল সংখ্যা পাবেন, সংখ্যার মধ্যে যাব না। আমরা বলছি লুট হয়েছে 26, 27, 28, স্পেশাল অবজারভার অ্যাপয়েন্ট করার আগে পর্যন্ত 14ই ফেব্রুয়ারি, 7টা এক্সটেন্ড হয়েছে 14। আর আপনার অবজারভার আসার পরে আপনার এন্ট্রি ফ্লো কমেছে, ডেথ শিফট আনম্যাচের সংখ্যাও বেড়েছে। সে সংখ্যাটা ইলেকশন কমিশন বলবে। আমরা প্রথম দিন থেকে যা বলেছি সেইটা হওয়া উচিত, কিন্তু বিহারের মতো রাজ্য সরকার অসহযোগিতা করেছে, এখনও ডাটা এন্ট্রি দেননি। আর মুখ্যমন্ত্রী যে লেটার প্যাড ইউজ করেছেন ইলেকশন কমিশনারকে অ্যাড্রেস করে, যেভাবে কলকাতাতে হাউসিংয়ে বুথ করার বিরোধিতা করেছেন, এটা কোনো মুখ্যমন্ত্রীর প্যাডে লেখা যায় না। আপনার উচিত ছিল তৃণমূল কংগ্রেসের প্যাড ব্যবহার করার।
কিন্তু তৃণমূল কংগ্রেস তো বলছে যে সময় তো সেই বাড়াতেই হলো, সে তো আমরা প্রথম থেকেই বলছিলাম তাদের জয় হয়।
ওদের কমিশন সময় বাড়িয়েছে, তৃণমূল বলছে ওদের জয় হয়েছে। কমিশন সময় বাড়ানোতেও তৃণমূল বলছে ওদের
হ্যাঁ,
আঙ্গুর ফল টক,
জয়।
আপনি যখন এলেন,
আঙ্গুর ফল টক। আমি যখন এলাম কি হলো?
আপনি যখন এলেন, এটা এটা এটা
হ্যাঁ
কথাটা কেটে দিলে তো।
বলবেন, বলুন বলুন।
হ্যাঁ বলুন, বলে দিচ্ছি, আঙ্গুর ফল টক।
আপনি যখন এলেন তখন বিএলও অধিকার মঞ্চের তরফে বাইরে বিক্ষোভ, গার্ডরেল ঠেলাঠেলি, একটা বিচ্ছিরি অবস্থা দেখা যাচ্ছিল।
কোনো বিচ্ছিরি অবস্থা হয়
হ্যাঁ, এটাকে আপনি কি বলবেন?
এখানে যারা আছে বাইরে, মমতার পুলিশ ওদেরকে ব্যবস্থা করে রেখেছে। আমি আসার আগে ওরা ছিল ওই নীল সাদা মঞ্চে, ওদেরকে পুলিশ নিয়ে এলো রাস্তার উপরে। এই মাইকের অনুমোদন দেখাতে পারবেন? এটা 144 এলাকা, এখানে মাইক বাজানো যায় 7 দিন ধরে। আমাকে 97, 98 বার যেতে হয়েছে কোর্টে। আগামীকাল আমার মালদাতে একটি ধর্মীয় প্রোগ্রাম ছিল, একটি রাজনৈতিক প্রোগ্রাম ছিল, আমার বৈষ্ণবনগরের সবার পারমিশন দেওয়া হয়নি। ধর্মীয় প্রোগ্রাম আমি করব, ধর্মীয় প্রোগ্রামে তো আর কারো অনুমোদন লাগে না। সেখানে বজরংবলীর বড় মূর্তি উদ্বোধন আমি করব, হিন্দু হিসাবে করব, হিন্দুদের নিয়ে করব, পারমিশন দেওয়া হয়নি। আর এখানে 144 ধারা এলাকাতে মাইক বাজিয়ে করছে। এবং এখানে যে ডিসি সেন্ট্রাল ছিল, যিনি অভয়ার কাণ্ডে কি ভাষা প্রয়োগ করেছিলেন সাংবাদিক সম্মেলন করে, তিনি ওই গেট থেকে সবাইকে বাধা দিচ্ছেন, সিওকে নামতে হয়েছে।
সাংবিধানিক বডি সিওকে উপর থেকে নেমে আপনাদেরকে তুলতে হয়েছে, ওইটা দেখান। আমরা এসব অভ্যস্ত, আমরা জানি আর 4-5 মাস এই লড়াই হবে, একদম অন্তিম জায়গায় চলে এসেছে। হ্যাঁ, একদম চলে এসেছে, অন্তিম জায়গায় চলে এসেছে। আর বেশি দিন আমাদের এই লড়াই দিতে হবে না। আপনাদের সঙ্গে আজকে যে আচরণ করেছে ডিসি সেন্ট্রাল এবং সিও সিএস র্যাঙ্কের অফিসার সাংবিধানিক পোস্টে আছে, তাকে নেমে গিয়ে আপনাদেরকে উপরে তুলতে হয়েছে। এইটা ভালো করে আলোচনা করুন। পশ্চিমবাংলায় সংবিধানের চতুর্থ স্তম্ভের অবস্থা সিও অফিসের সামনে কেমন, কলকাতা পুলিশকে কেন লোক মমতা পুলিশ বলে, চটিচাটা বলে, এটা আজকে তার প্রমাণ হয়ে গেছে।
নিয়ে নিচ্ছে, এতে কি বিএলওদেরকে চাপ দেওয়া হচ্ছে? বিএলওরা সরাসরি অভিযুক্ত না ইআরও এইআরওর বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
বিএলওরা তো পাঠাচ্ছেন আমাদের, আমরা জানছি কি করে? বিএলওরা তো বলছেন বাঁচতে দিন। কালকে ফলতার এক বিএলও, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, 4 ঘন্টা খুঁজে পাওয়া যায়নি। রাত্রে তাকে এনে ভিডিও করা হয়েছে যে আমি সুস্থ আছি, ভালো আছি, আমি ঠিকমতো বিএলওর কাজ করছি। তার বাড়ির লোকই সব জায়গায় অভিযোগ করেছিল যে বাড়ির লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি বিএলও। কালকে ফলতাতে স্টেট অবজারভারের সামনে 17 জন বিএলওকে জয়েন্ট বিডিও এবং বিডিও সানু বক্সি, সাদা খাতার বিডিও, সাজিয়ে নিয়ে গিয়ে বলিয়েছে। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন, স্টেট অবজারভার আমাদের টাইম দিয়েছে আগামী পরশু দিন আইদার সঞ্জয় সিং অর শিশির বাজরিয়া যে কোনো একজন নিয়ে আসবেন ফলতার বিজেপির টিমকে। আমাদের বিজেপির কোনো প্রতিনিধি কালকে ছিল না। একজনকে বিজেপি সাজিয়েছে, একজনকে সিপিএম সাজিয়েছে, একজনকে কংগ্রেস সাজিয়েছে, দিয়ে অল পার্টি মিটিং করে দেখিয়ে দিয়েছে যে এভরিথিং is good এবং স্যাটিসফ্যাক্টরি ম্যানারে সব কাজ চলছে। আপনি ভাবতে পারেন, রাজনৈতিক দলের প্রতিনিধিত্বেও চুরি। এরা চুরি করতে বাকি রাখেনি, চোখ চুরি করেছে কদিন আগে বারাসাতে, আর কালকে ফলতাতে রাজনৈতিক দলের প্রতিনিধি চুরি করেছে। স্টেট অবজারভার বলেছে আমি কড়া ব্যবস্থা নেব। আপনারা চিঠি পেয়েছিলেন? আমরা বলেছি নো। আমাকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ফলতার যিনি ইনচার্জ মধুদি আছেন, তারা জানিয়েছেন বিজেপি কোনো চিঠি পায়নি, মেলে হাতে কোনো চিঠি পায়নি। সেকেন্ড হচ্ছে বিজেপির কোনো প্রতিনিধি কালকে ছিল না। কংগ্রেস সিপিএমের বিষয় আমি বলতে পারবো না, ওরা বলতে পারবে। বিজেপির কোনো প্রতিনিধি ছিল না। তার মানে বুঝতে পারছেন কি ধরনের চুরি হচ্ছে। এবং 26, 27, 28 যে 1 কোটি 25-30 লক্ষ এন্ট্রি হয়েছে, এর মধ্যে মিনিমাম 30-40 লক্ষ যাদের হিয়ারিংয়ে ডাকা উচিত ছিল বা নাম থাকা উচিত ছিল না, অর্থাৎ আনম্যাচড ডেথ এবং শিফট লোকের ওটিপি নিয়ে বিএলওদেরকে দিয়ে জোর করে এন্ট্রি করিয়ে দিয়েছে এরা, আইপ্যাকের লোক এবং শানু বক্সির মতো কিছু বিডিও।
সিও দপ্তর।